নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। সোমবারের ভিডিও পোস্ট করতে দেরি হয়ে গেল। তারাপীঠ কিভাবে যাবেন কম খরচায় সেটা আপনাদের আগেই দেখিয়েছি। আজকে দেখাবো তারাপীঠ দর্শনের লাইন কিভাবে হয় আর তারাপীঠ মন্দিরে প্রবেশের আগে আপনার করণীয় কী। প্রথমেই সকালে স্নান করে ধোয়া কাপড় জামা পরে খালি পায়ে আপনাকে যেতে হবে মন্দিরের লাইনে। আপনি যদি সাধারণদের লাইনে না যান তাহলে আপনাকে কাটতে হবে ভিআইপি টিকিট, যার দাম 500 টাকা। সেই টিকিট কাটার পরই আপনার পুজো তাড়াতাড়ি হয়ে যাবে,
আপনারা যদি চান।
কিন্তু আমরা গিয়েছিলাম সাধারণ লাইনে, যেখানে সকাল 7টায় লাইন দিয়ে 11টায় আমাদের পুজো হয়ে গিয়েছিল,
এক টাকাও খরচা না করে।
এই হলো মহা শ্মশান ঘাট। এখানে রাতে হবে হোমযজ্ঞ। এটা হলো তারাপীঠেরই কাছের প্রায় কয়েকটি মন্দির বা আশ্রম।
আগে তারাপীঠ আসলে এই রকম কোনো নিয়ম ছিল না, এখন কিন্তু সিস্টেমটা অনেকটাই বদলে গেছে।
পুজোর ডালা কিনতে গেলে 51 টাকা থেকে শুরু, আর শুধু মিষ্টান্ন কিনলে 21 টাকা নেবে। আর পদ্ম ফুলের মালা 100 থেকে 150 টাকা, জবা ফুলের মালা 20 টাকা 30 টাকা। এই নিয়েই হবে মায়ের পুজো, যেটা আপনি লাইনে থাকতে থাকতেই আপনাকে মন্ত্র বলিয়ে নেবেন বামুন ঠাকুররা, এবং তারাই ঝুড়িটা নিয়ে মায়ের কাছে দিয়ে আসবে। আর আপনি যখন লাইন দিয়ে মাকে দর্শন করতে ভিতরে ঢুকবেন তখন আপনার মন্ত্র বলা ফুলটি মায়ের পায়ে অর্পণ করবেন। এইভাবেই মায়ের পুজো সম্পূর্ণ হবে। মন্দির থেকে বাহিরে দুই দিকে অসংখ্য দোকান, ঠাকুরের অনেক জিনিসপত্রই সেখানে পাওয়া যাবে। তারাপীঠ থেকে একটু কাছেই রয়েছে এই আশ্রম। অসম্ভব সুন্দর দেখতে ভিতর ও বাইরটা। বিকেলে একটু সময় হলে এখানটাও ঘুরে আসবেন।
পায়ে হেঁটে যাওয়ার পথ, কিন্তু টোটোয় চাপলে অনেক টাকা নিয়ে নেবে। তারাপীঠ মন্দিরে পাঁঠা বলি আর হোমযজ্ঞও হয়, যাদের মানত থাকে তারা তা পূর্ণ করে। মহাপীঠ তারাপীঠে কথিত আছে যে শিব যখন প্রলয় তাণ্ডব করছিলেন সতীর দেহ নিয়ে, সেই দেহের 51টি টুকরো করেছিল স্বয়ং নারায়ণ। সেই টুকরোই পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। তেমনই নাকি মায়ের তৃতীয় নয়ন বা তারা পড়েছিল বীরভূমের এই তারাপীঠে।
সেই কারণেই এইখানের দেবীর নাম তারা। হাওড়া, খড়গপুর আপনি যেখান থেকে আসুন না কেন, রামপুরহাট স্টেশনে আপনাকে নামতে হবে, তারপর টোটোয় করে তারাপীঠ।
প্রথম থেকে শেষ পর্যন্ত অনেকেই বসে আছে ভিক্ষা করার জন্য, তাদের থেকে একটু সাবধান।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।